হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় আসলে শেয়ার করব। তো এই প্রচণ্ড শীতের মধ্যে কিভাবে ব্রয়লার বাচ্চা এবং যে কোনো বাচ্চাই হোক না কেন, ব্রয়লার, সোনালি, লেয়ার কক, তো যেটাই হোক না কেন, তো কিভাবে একটা ভালোভাবে ব্রুডিং কমপ্লিট করা যায়, তো ব্রুডিং টাইমটা আসলে কিভাবে করবেন আসলে, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি লাইক করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বোর্ডিং কিন্তু আমি এখানে আমার আটশো ব্রয়লার বাচ্চা আছে। তো আটশো ব্রয়লার বাচ্চার আমি হচ্ছে চারশো চারশো করে দুইটা বোর্ডিং করছি আসলে। তো এখানে চারশো, এখানে চারশো। তো আমি হচ্ছে এখানে দুইটা হপার ব্যবহার করছি দুইটা বোর্ডিংয়ে। তো এই হপারে হচ্ছে আটশো ওয়াট বাল্ব লাগানো আছে এবং ওই হপারেও আটশো ওয়াট বাল্ব লাগানো আছে। তো এই শীতের মধ্যে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা বাচ্চার জন্য দুই ওয়াট করে হচ্ছে আপনার লাইটের ব্যবস্থা করবেন, অর্থাৎ একশো বাচ্চা হলে দুইশো ওয়াটের বাল্ব লাগবে আপনার। তো এই গেল বাল্বের কথা। তো আরেকটা বিষয় হচ্ছে, তো ঘরের আপনার চারপাশে অবশ্যই কিন্তু ভালোভাবে আটকানোর, অর্থাৎ সাইড পর্দা নামায় রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইড পর্দায় কিন্তু আসলে বাতাসের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে দুলতেছে। তো বাইরে প্রচণ্ড বাতাস। তো আমি দুই পাশেই হচ্ছে আমি কিন্তু সাইড পর্দা পুরোপুরি নামাই দিছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা সাইড পর্দা নামানোর পরেও কি করবেন, তো যদি আপনার হিটটা বুটিংয়ের ভিতর ধরে না রাখে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এই ব্যবহারটা টেক আমার এই টেকনিকটা আপনারা ইউজ করতে পারেন। তো এই টেকনিকটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তো হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। তো এই জিনিসটা আমি অনেকবার ট্রাই করছি, তো হান্ড্রেড পারসেন্ট ভালো হয়। তো হপারের চারপাশে যে ফাঁকা অংশটা থাকে, তো আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, তো আমি হচ্ছে বাঁশের লাঠি দিয়ে তারপরে হচ্ছে আপনার যে ফিডের বস্তা অথবা যে কোনো পেপার দিয়ে হচ্ছে আপনাদের আটকায় দিতে হবে। আটকায় দিলে হয় কি, আপনার তাপটা বের হইতে পারে না। তাপটা বের হতে না পারলে কিন্তু আপনার বুটিংয়ের মধ্যে তাপটা সমভাবে ছড়িয়ে পড়ে, তাপটা বাইরে বের হইতে পারে না। তো এই জন্য কিন্তু আপনার সবচেয়ে ভালো একটা সিস্টেম আমি এটা মনে করি আসলে। তো এইভাবে আপনারা যদি দেন তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মর্টালিটির হার অনেকাংশে কমে যাবে। তো এই শীতে কিন্তু বাচ্চা জড়ো হয়ে কিন্তু মারা যাওয়ার একটা প্রবণতা দেখা যায় আসলে। তো যারা আসলে নতুন খামারি এরা আসলে নাও বুঝতে পারেন ব্যাপারটা। তো বাচ্চা কিন্তু আপনার শীতের মধ্যে আপনার তাপ ঠিকঠাক না ছড়াইতে পারলে কিন্তু বাচ্চাগুলো জড়ো হয়ে একটার উপর আরেকটা উঠে কিন্তু মারা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু মর্টালিটির হারটা অনেক বেড়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো এইভাবে যদি আপনারা ব্রুডিং পার্টটা শেষ করতে পারেন তো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, বাচ্চার মর্টালিটির হার থাকবে না। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম যদি আপনাদের উপকারে এসে থাকে তো অবশ্যই আপনারা শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।